আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি কার্ফু মাছ দিয়ে ভেন্ডি রান্না করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব, তাই এক এক করে সব মাছগুলো দিয়ে দেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার একই তেলে পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে এবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার ভেন্ডিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেন্ডিটাও ভালো করে কষিয়ে নেব। এই ভেন্ডি দিয়ে মাছ রান্না করলে ভীষণ মজা লাগে, আপনারাও বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন। এবার একটু পানি দিয়ে ভেন্ডিটা কষিয়ে নেব। ভেন্ডিগুলো কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য পানি দিয়ে দেব। তরকারিতে বলক আসলে এখন ভাজা মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, পনেরো মিনিট রান্না করলেই একদম পারফেক্ট রান্না হয়ে যায়। পনেরো মিনিট পর ফিরে এলাম, এবার আরেকটু নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম কমিয়ে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।